অচল বুড়ি মুখখানি তার হাসির রসে ভরা, স্নেহের রসে পরিপক্ক অতি মধুর জরা। ফুলো ফুলো দুই চোখে তার, দুই গালে আর ঠোঁটে উছলে পড়া হৃদয় যেন ঢেউ খেলিয়ে ওঠে। পরিপুষ্ট অঙ্গটি তার, হাতের গড়ন মোটা, কপালে দুই ভুরুর মাঝে উল্কি আঁকা ফোঁটা। গাড়ি-চাপা কুকুর একটা মরতেছিল পথে, সেবা করে বাঁচিয়ে তারে তুলল কোনো মতে। খোঁড়া কুকুর সেই ছিল তার নিত্য সহচর, আধ পাগলি ঝি ছিল এক, বাড়ি বালেশ্বর। দাদা ঠাকুর বলতো, বুড়ি জমল কত টাকা, সঙ্গে ওটা যাবে না তো বাক্সে রইল ঢাকা। ব্রাহ্মণে দান করতে না চাও না হয় দাও না ধার, জানোই তো এই অসময়ে টাকার কি দরকার। বুড়ি হেসে বলে, ঠাকুর দরকার তো আছেই, সেই জন্যে ধার না দিয়ে রাখি টাকা কাছেই। সাঁতরাপাড়ার কায়েত বাড়ির বিধবা এক মেয়ে, এককালে সে সুখে ছিল বাপের আদর পেয়ে। বাপ মরেছে, স্বামী গেছে, ভাইরা না দেয় ঠাঁই, দিন চালাবে এমনতর উপায় কিছু নাই। শেষকালে সে ক্ষুধার দায়ে দৈন্যদশার লাজে চলে গেল হাসপাতালে রোগী সেবার কাজে। এর পিছনে বুড়ি ছিল, আর ছিল লোক তার, কংসারীশীল বেনের ছেলে মুকুন্দ মোক্তার। গ্রামের লোকে ছিছি করে যাতে ঠেলল তাকে, একলা কেবল অচল বুড়ি আদর করে ডাকে। সে বলে, তুই বেশ করেছিস, যা বলুক না যেবা, ভিক্ষা মাগার চেয়ে ভালো দুঃখী দেহের সেবা। জমিদারের মায়ের শ্রাদ্ধ বেগার খাটার ডাক, রায়ডমনির ছেলে বললে কাজের জেনেই ফাঁক, পারবে না যেতে শুনে কোতলপুরের রাজা বললে ওকে যে করে হোক দিতেই হবে সাজা। মিশনারির স্কুলে পড়ে কম্পোজিটরের কাজ শিখে সে শহরেতে আয় করেছে ঢের। তাই হবে কি ছোট লোকের ঘাড় বাঁকানো চাল, সাক্ষ্য দিল হরিশ মৈত্র, দিল মাখনলাল।
ডাক লুঠের এক মোকদ্দমায় মিথ্যে জড়িয়ে ফেলে, গোষ্ঠকে তো চালান দিল সাত বছরের জেলে। ছেলের নামের অপমানে আপন পাড়া ছাড়ি, ডোমনি গেল ভিন গায়েতে পাততে নতুন বাড়ি। প্রতি মাসে অচল বুড়ি দামোদরের পাড়ে মাসকাবারের জিনিস নিয়ে দেখে আসত তারে। যখন তাকে খোঁটা দিল গ্রামের শম্ভু পিসে, রায়ডমনির পরে তোমার এত দরদ কিসে? বুড়ি বললে, যারা ওকে দিল দুঃখ রাশি, তাদের পাপের বোঝা আমি হালকা করে আসি। পাতানো এক নাতনি বুড়ির এক জড়ি জ্বরে ভুগতেছিল স্বরূপগঞ্জে আপন শ্বশুর ঘরে। মেয়েটাকে বাঁচিয়ে তুলল দিনরাত্রি জেগে, ফিরে এসে আপনি পড়ল রোগের ধাক্কা লেগে। দিন ফুরল, দেবতা শেষে ডেকে নিল তাকে, এক আঘাতে মারল যেন সকল পল্লীটাকে। অবাক হলো দাদা ঠাকুর, অবাক স্বরূপ কাকা, ডোমনিকে সব দিয়ে গেছে বুড়ির জমা টাকা। জিনিসপত্র আর যা ছিল দিল পাগল ঝিকে, সঁপে দিল তারই হাতে খোঁড়া কুকুরটিকে। ঠাকুর বললে মাথা নেড়ে, অপাত্রে এই দান, পরলোকের হারালো পথ, ইহলোকের মান।